ভাঁজ করা চুলা বলে অনেকে। এটার মধ্যে ভাতের ঝোল, ওই তরকারির ঝোল, ভাতের মার, এরপর সাধারণত পানি পড়লে এগুলোর ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আচ্ছা।
এই যে একটু একটু ভালো করে দেখা যায় ওয়াটারপ্রুফ চুলা, এবং এটার মধ্যে কোনো রকম ছিদ্র নেই, এবং পুরো বডিটা সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিলের।
মানে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
এগুলো জং পড়বে না, কালো হবে না, ডিসকালার হবে না। এটা হচ্ছে এই নবগুলো হচ্ছে আপনার অনেক হেভি কোয়ালিটির নব, আর এই বার্নারগুলো হচ্ছে অনেক হেভি কোয়ালিটির বার্নার। দেখেন, যেটা ব্লু কালার আগুন দিবে, এটার মধ্যে কালি হয় না, ধোয়া হয় না। এই একটা বার্নার হবে যেটা আপনি 80 কেজি রান্না করতে পারবেন। এই একটা বার্নার হবে, দুইটা মডেলের দুইটা থাকবে, যখন যেটা মন চায় ওটা ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ডিজনি টালি কোম্পানি নিয়ে আসছে। এই যে দেখেন, একটু দেখাই দেন ক্লিয়ার করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এখানে পলি করা আছে স্টিল, যখন পলিটা খুলবেন একদম পিওর এসএস দেখা যাবে। এই যে দেখছেন, দেখা যায় ফুল এসএস দেখা যাবে। এটা পলি করা, আপনার পলিটা খুলে নেবেন। এটা হচ্ছে ডিজনি টালি কোম্পানি 2024-এ নতুন নিয়ে আসছে, যেটা পুশ করে বাম দিকে প্রেস করবেন, আপনার আগুন জ্বলে উঠবে।
শুধু পাঞ্চ করলেই জ্বলে উঠবে।
হ্যাঁ, পাঞ্চ করলে জ্বলে উঠবে, কোনো রকম আপনি ম্যাচ লাগবে না।
আচ্ছা
একটা ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি লাগা দিবেন, পুশ করলে আপনি বাম দিকে আপনার আগুন জ্বলে উঠবে। এরপর কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ডিম করা যাবে, হাই লো মিডিয়াম সব করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই চুলাটার মধ্যে আপনি সম্পূর্ণ একদম ওয়াশেবল, ইজিভাবে ক্লিন করতে পারবেন, সুতি ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে পারবেন। এবং এটা ক্যাবিনেটে সেট করা আছে, যেমন এটা ক্যাবিনেটে এখন সেট করা, আপনি চাইলে ক্যাবিনেট ছাড়াও এভাবে আপনি ফ্লোরে রাখতে পারবেন।
মানে টপের উপরে অবশ্যই রাখা যাবে।
হ্যাঁ, চাইলে ক্যাবিনেট ছাড়াও আপনি টপের উপরে রাখতে পারবেন।
আচ্ছা,
আর এগুলা আপনি এরকমভাবে উঠে আপনি ওয়াশ করতে পারবেন। এটার ভিতরে কোনো রকম পানি দেওয়ার কোনো সিস্টেম নেই, ওয়াটারপ্রুফ।
মানে সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা,
এটার মধ্যে পানি পড়লে পানিটা বাইরে পড়বে, ভিতরে দেওয়ার সুযোগ নেই।
Block burner.
Block burner. আর এটা হচ্ছে তামার এই বার্নার, এগুলো হচ্ছে তামার তৈরি। আর এগুলো সবচেয়ে সর্বোচ্চ ওয়াট দিয়ে এটা রান্না করা যায়। এটা নিয়ে আসছে ডিজনি টালি কোম্পানি। আর এগুলো হচ্ছে সবচেয়ে অনেক হেভি চুলা, যেটা বডিটা হচ্ছে আপনার স্টিলের। অনেক বডি থাকে ফাইবারের, এগুলো হচ্ছে স্টিলের। এই যে স্টিলের বডি, এবং মডেল নাম্বারটা হচ্ছে 20 SS, যেটা মডেল 20 SS 20SS, মানে 20 মডেল নাম্বার 20, আর SS হচ্ছে স্টেনলেস স্টিল 20 SS। এই চুলাটা আপনি ডিজনি টালি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি আপনার এটার মাপ হচ্ছে আপনার এদিকে 30 ইঞ্চি, এদিকে হবে 18 ইঞ্চি। সাধারণত চুলা স্ট্যান্ডার্ড মাপ এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো ডিজনি কোম্পানি একমাত্র নিয়ে আসছে বাংলাদেশে প্রথম। আর এগুলোর মধ্যে খুবই হেভি কোয়ালিটি, এবং এটার মধ্যে ব্লু আগুন হবে, কালি হবে না, ধোয়া হবে না।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা নিতে হলে ডিজনি মার্কেটিং কোম্পানির শোরুমে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা আপনি আনকমন একটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
চুলাটার দামটা তো বললেন না, চুলাটার দামটা কত হলে কত করে দিচ্ছেন আপনি?
চুলাটার দাম আপনার রেগুলার প্রাইস বিক্রি করতেছে চুলাটা 18,500 টাকা। আর digitally হ্যাঁ, showroom price, regular price.
18,500, এটা showroom price,
Digitally মানে ধামাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টে আমরা এই চুলাটার দাম নিব মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা পাবেন।
এই ফোল্ডিং চুলা, এই ফুল এসএসের এবং ব্লক বার্নার, এটা
হ্যাঁ, ফোল্ডিং চুলাটা পাবেন, ফুল এসএসের এই চুলাটা পাবেন 12,500, এবং ব্লক বার্নার পিতলের এটা পাবেন অনলি 12,500।
মাত্র 12,500-তে।
মাত্র 12,500 হলে এই চুলাটা নিতে পারবেন। আর নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা।